ভারতের আসাম রাজ্যে বহু বিবাহ নিষিদ্ধের বিল অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। 10 নভেম্বর রোববার লোকসভা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন। তিনি জানান, নতুন আইন কার্যকর হলে দ্বিতীয় বিয়ে বা বহু বিবাহকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে। এই অপরাধে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং ভুক্তভোগী নারীর জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ কেউ আইন ভঙ্গ করলে শাস্তির পাশাপাশি ভুক্তভোগী নারী ন্যায় বিচারের সুযোগও পাবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও জানান, এই আইন রাজ্যের সকল নাগরিকদের জন্য প্রযোজ্য হবে, তবে আদিবাসী সম্প্রদায়কে এর আওতার বাহিরে রাখা হয়েছে। সরকারের মতে তাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় রীতিনীতি সংরক্ষণের বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে। এ সময় তিনি রাজ্য সরকারের চলমান আরও কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্যোগের কথাও তুলে ধরেন। এর মধ্যে রয়েছে অস্ত্রের লাইসেন্স যাচাই প্রক্রিয়া, যা আগামী ফেব্রুয়ারিতে প্রথম ধাপে অনুমোদিত হবে। পাশাপাশি জমি বিক্রয় নিয়ন্ত্রণে নতুন ব্যবস্থা গ্রহণের বিষয়েও তিনি জানান। হিমন্ত বিশ্ব শর্মা আসামের জনসংখ্যাগত পরিবর্তন সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, 2001 থেকে 2011 সালের জনগণনা অনুযায়ী রাজ্যে হিন্দু জনগোষ্ঠীর বৃদ্ধি কমেছে, অথচ মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা কয়েকটি ব্লকে উল্লেখযোগ্য হারে বেড়েছে। তিনি দাবি করেন, আসাম সরকারের সামাজিক কল্যাণমূলক প্রকল্পগুলো ইতিমধ্যে ভারতের অন্যান্য রাজ্যেও প্রভাব ফেলছে। তার ভাষায়, মধ্যপ্রদেশ ও বিহারের লাডলি বেহনা প্রকল্প আমাদের উদ্যোগ থেকেই অনুপ্রাণিত। বিলটি এখন রাজ্যের আইনসভায় পাশ হলে কার্যকর হবে। এর মাধ্যমে আসাম প্রথম রাজ্য হিসেবে বহু বিবাহ নিষিদ্ধের আইনি প্রয়োগে সরাসরি পদক্ষেপ নিতে যাচ্ছে, যা ভারতের পারিবারিক আইনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।